নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সাতই মার্চ টু চোদ্দোই এপ্রিল দু হাজার ছাব্বিশ একটি রাশি বাজিমাত করতে চলেছে। বারোটি রাশির মধ্যে স্পেশাল একটি রাশির সৌভাগ্য লাভ হতে চলেছে। হোয়াই, কেন? দেখুন, আমি বারবার বলি, টোটাল যে আমার ভিডিওগুলো থাকে কি না, টোটাল লজিক দিয়ে আপনাদেরকে আমি কিন্তু বোঝাই। অর্থাৎ এই যে সাতই মার্চ শনি অস্তমিত হচ্ছে মীন রাশিতে এবং এই অস্তমিত থাকবে চোদ্দোই এপ্রিল পর্যন্ত। এই টাইম পিরিয়ডটা একটি রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ বরদান হতে চলেছে। কোন এই সৌভাগ্য রাশি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, শনি নিয়ে অনেকেরই ভয় থাকে, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া বা শনির মহাদশা। অর্থাৎ অনেকেরই একটা প্রশ্ন থাকে যে এগুলোতে কি শুধুমাত্রই খারাপ হয়? আমি যদি আপনাদেরকে আজকের এই ভিডিওতে যে আলোচনাটা আমি করবো কি না, আপনাদের এই ভুল ধারণাটা সম্পূর্ণরূপে কেটে যাবে। শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া বা শনির মহাদশাতে শুধুই যে আপনার লস হবে তা না, এই শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া আপনাকে কোটিপতি করতে পারে, আপনাকে প্রচুর সম্পত্তির মালিক আপনাকে করতে পারে, আপনাকে বড় কোনো চাকরি আপনি পেতে পারেন। এই সময় আপনার বিবাহ, আপনার বাড়ি, আপনার গাড়ি, এই জায়গাগুলো কিন্তু শনি কিন্তু দেয়। বড় বিজনেস, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি। তবে দেখতে হবে শনি আপনার জন্মকুণ্ডলিতে কোন ভাবে অবস্থান করছে বা শনির উপর কোন কোন গ্রহের দৃষ্টি রয়েছে বা শনি নক্ষত্র দিক থেকে, শনি ডিগ্রিগত দিক থেকে শনি আপনার ক্ষেত্রে কেমন রয়েছে। এবং শনি যদি আপনার ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট হয় বা আপনার ক্ষেত্রে মিত্র রাশিতে যদি অবস্থান করে, এই শনি কিন্তু, আমি আবার বলি, শনি কী করে? মানুষকে ভিখারি থেকে রাজা করে, আবার এই শনি রাজা থেকে আবার ভিখারি করে। তো এটা ডিপেন্ড করে আপনার কর্ম, কারণ শনি হচ্ছে কর্মকারক গ্রহ।
অর্থাৎ আপনার যদি কর্ম ভালো থাকে কিনা, এই শনি আপনাকে কিন্তু রাজা করে দিতে পারে। আর আপনার কর্ম যদি খারাপ থাকে, আপনাকে রাজা থেকে কিন্তু আপনাকে ভিখারি করতে পারে। অর্থাৎ শনি নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার না। শনি জনতাকে রিপ্রেজেন্ট করে। অনেকে রাজনীতি কেরিয়ার ক্ষেত্রে যারা রয়েছে দেখবেন শনি তাদের ভালো রয়েছে, অর্থাৎ জনতার সাপোর্ট, এটাও কিন্তু শনি দেখে। শনি দেখে আপনার অধীনস্থ যারা কর্মচারী রয়েছে সেটাও কিন্তু শনি কিন্তু দেখে। বা যারা একটু দুর্বল বা বিশেষ করে দেখা যাচ্ছে অসহায় এই মানুষ, এটাও কিন্তু শনি কিন্তু দেখে। আর শনি বিশেষ করে তখনই শুভ ফল দিবে আপনি যখন নারী জাতিকে সম্মান করবেন এবং আপনার মায়ের সেবা করবেন, শনি কিন্তু আপনাকে ভালো ফল হান্ড্রেড পারসেন্ট কিন্তু দিবে এবং আপনার কর্ম ভালো থাকবে, আপনি ন্যায় থাকবেন, আপনি ডিসিপ্লিনভাবে চলবেন, শনি কিন্তু আপনাকে বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। অনেকে শনি খারাপ রয়েছে নীলা পরে নিচ্ছেন না, এটা কোনো থিওরি না যে নীলা পড়লেই আপনার শনি ভালো হয়ে যাবে। শনিকে ভালো করতে গেলে আগে আপনার জন্মকুণ্ডলীর নবাংশ চার্ট দেখা দরকার রয়েছে। শনি কোন নক্ষত্রে অবস্থান করছে, শনি ডিগ্রিগত দিক থেকে কেমন রয়েছে, এই জায়গাগুলো দেখা একান্তই দরকার রয়েছে। তো যারা আমার সাথে পরামর্শ করতে যে কৌশিকদা ব্যবসা বা চাকরিতে সমস্যা হচ্ছে, প্রমোশন হচ্ছে না, বা ভালো একটা চাকরি আমি পাচ্ছি না, বিজনেস ক্ষেত্রে আপনার ডাউনফল হচ্ছে, ঋণে জড়িয়ে পড়েছি, আমার সন্তানের এডুকেশান, বিবাহ, কেরিয়ার ক্ষেত্রে বা প্রচুর মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছি, এই জায়গাগুলো থেকে আমি মুক্তি পাবো কী করে, এটা একমাত্র জ্যোতিষশাস্ত্র যেটা আপনাকে সেখান থেকে হান্ড্রেড পারসেন্ট টেনে কিন্তু তুলতে পারে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, কারণ জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। আপনারা যদি বেদকে বিশ্বাস করেন না, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। আর এই শনি যখন অস্তমিত হবে, বিশেষ করে আপনার সাতই মার্চ থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার ছাব্বিশ, এই টাইম পিরিয়ডটা কিন্তু এই একটি রাশির ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ, অপরচুনিটিগুলো কিন্তু নিয়ে আসবে, চারিদিক থেকে অপরচুনিটিগুলো নিয়ে আসবে। এই এই রাশিটি কিন্তু শনির সাড়ে সাতির অন্তিম চরম চলছে, একদম শেষ চরণে চলছে শনির সাড়ে সাড়ে সাতি, এবং শনির সাড়ে সাতির কিছু নেগেটিভ প্রভাব কমবে। এই সময় কর্ম পাওয়া, এই সময় কোনো আপনি গৃহ নির্মাণ করতে পারেন, আপনার এই সময় অর্থনৈতিক লাভ, কোনো জায়গা থেকে অর্থ লাভ, কোনো জিনিস কিনা, কোনো বাহন কিনা, বা আপনার কোনো ভোগ সামগ্রী কিনা, অথবা আপনি এই সময় বিশেষ করে কোনো সম্পত্তি পারচেস করতে পারেন, আপনি শেয়ার মার্কেট, ট্রেডিং, গোল্ড এই সময় আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, বা আপনার এই সময় কোনো উচ্চ পদে আপনি আসীন হতে পারেন, বা ট্রান্সফার বা প্রমোশন আপনার হয়ে যেতে পারে। অর্থাৎ এই সাড়ে সাতি চলা সত্ত্বেও এই একটি রাশিকে কিন্তু শনি দুহাত ভরে কিন্তু দিতে চলেছে। সাতই মার্চ টু চোদ্দোই চোদ্দোই এপ্রিল দু হাজার ছাব্বিশ লিখে রাখুন, আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, এই সময়টা কিন্তু বিশেষভাবে এই একটি রাশি, কোন এই সৌভাগ্য রাশি, বারোটি রাশির মধ্যে স্পেশাল সিলেক্টেড এই রাশির আমি কথা বললাম, যেটা আমি খুব রিসার্চ করে এই ভিডিওটা আপনার সামনে দিলাম, সেটি হচ্ছে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো সাতই মার্চ থেকে চোদ্দোই এপ্রিল কুম্ভ রাশির ক্ষেত্রে শনির কৃপায় বিশেষ লাভ আপনি কিন্তু পেতে চলেছেন। আপনার বিগড়ে যাওয়া কাজগুলো হয়ে যাবে, অর্থপ্রাপ্তির একটা প্রবল যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ কুম্ভ রাশি হতে চলেছে বিশেষ সৌভাগ্য রাশি। এই সময় আপনার কেরিয়ার, এই সময় আপনার ফিনান্সিয়াল জায়গা, বিদেশ থেকে এই সময় আপনাদের লাভ দিবে, ডেলি ইনকাম সোর্স বাড়বে কুম্ভ রাশি। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়টা আপনারা অবশ্যই কাজে লাগিয়ে নিন, কারণ খুব ভাইটাল টাইম বলা যেতে পারে। সাড়ে সাতির মধ্যেও আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিতে চলেছে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ বরদান পেতে চলেছে শনির কৃপায়। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। অনেকে ফোন করছেন, ফোন না করে যতদিক আপনারা হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এর সাথে সাথে আপনারা unic astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।